এই যে একটা মেশিন দিয়ে তিন ধরনের আপনি ফিড বানাতে পারবেন, গরুর খাদ্য থেকে শুরু করে গরু, ছাগল, আরেকটা ফিডের ইয়া থাকবে, ডাইস থাকবে, হাঁস মুরগি, এবং আরেকটা সাইজ হবে হলো মাছের জন্য। তিন সাইজের একটা মেশিন, এটা দিয়ে আপনি চেক করতে পারবেন যে তিন লিটার পর্যন্ত যায় কিনা। অনেক বড় gear box, Gear box অনেক বড় দেওয়া হয়েছে যাতে দুই রোলার দেয়, দুইটা রোলার আমরা দিতেছি, একটা দুইটা তিনটা, তিনটা রোলার ঘুরবে, এই যে এভাবে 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 ঘুরবে।
ও, এত বড় gear box. হ্যাঁ,
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে দেখাবো আমরা ফিট মেশিন। এখানে দেখতে পাচ্ছেন দুই দুইটা ফিট মেশিন রাখা আছে। ভাই এগুলা কিভাবে কাজ করে আর কি ধরনের ফিট মেশিন তৈরি হয় এটা দিয়ে?
ভাই, এটা দিয়ে আপনি যদি আপনি একজন প্রান্তিক খামারি হয়ে থাকেন, আপনার যদি খামার থাকে, ফার্ম থাকে, ডেয়ারি ফার্ম, গরুর খাদ্য বানানোর থেকে শুরু করে হাঁস মুরগি পোলট্রি ফার্মের খাদ্য এবং মাছের ঘেরের জন্য মাছের খাবার ফিড আপনি বাইরের থেকে কিনতে কিনতে অতিষ্ঠ, এক কথায় কস্টিং বেশি যায় যাইতেছে, কিন্তু আপনি নিজেও জানেন না ফিডের মধ্যে ভেজাল দিতেছে নাকি ভালো জিনিস দিতেছে। এরকম একটা ফিড মেশিন নিয়ে যাবেন, নিজে নিজে ফিড বানাবেন, ভাই পরীক্ষিত হান্ড্রেড পার্সেন্ট লিখিত থাকবে, এক ঘন্টায় একশো বিশ কেজি ফিড সাপ্লাই দিবে এই একটা মেশিন দিয়ে। তো অবশ্যই আপনার ফিডের কস্টিংও কমে যাবে তো। এবং এর পাশাপাশি পাশাপাশি আপনি যদি চান যে আপনার এলাকার মধ্যে আপনি বসে আছেন, একটা ফিড মেশিন নিয়ে যা আয় করবেন, এরা দিয়ে আপনি অনেক সহজে করতে পারবেন।
ভাই কি কি সাথে থাকবে আর কত গোড়া পাম্প, কিরকম প্রোডাকশন হবে দর্শকদের দেখিয়ে দিবেন।
ভাই আমরা দর্শকদের জন্য উদ্দেশ্য বলতেছি, এটা একটা নতুন একটা প্রোডাক্ট, ভিন্ন প্রোডাক্ট।
হুম
এই যে একটা মেশিন দিয়ে তিন ধরনের আপনি ফিড বানাতে পারবেন, গরুর খাদ্য থেকে শুরু করে গরু, ছাগল, আরেকটা ফিডের ইয়া থাকবে, ডাইস থাকবে, হাঁস মুরগি, এবং আরেকটা সাইজ হবে হলো মাছের জন্য। তিন সাইজের একটা মেশিন, এটা অবশ্যই তিনটা রোলার হবে। একটু কাছে আসেন বা একটু দেখা দিবেন।
হুম হুম
কিছু কিছু মানুষ দুই রোলার দেয়, দুইটা রোলার, আমরা দিতেছি একটা দুইটা তিনটা, তিনটা রোলার ঘুরবে, এই যে এভাবে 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 ঘুরবে। হ্যাঁ, তিনটা রোলার ঘুরবে এবং অনেক সুন্দর, অনেক বেশি প্রোডাকশন হবে, ফিড হবে। এটা দিয়ে দানাদার খাবার দিবেন বা আপনি ভেজা খাবার দিবেন, সুন্দর করে এখান দিয়ে ফিড প্রোডাকশন হয়ে বের হয়ে যাবে এই জায়গাটা দিয়ে।
হুম হুম
এবং একটু বলে রাখি, যারা ফিড বানাতে অনেকটা অতিষ্ঠ বা পারতেছেন না, অথবা আপনি ফিড কিনতে কিনতে একবারে পুরো একবারে নাজেহাল অবস্থা, একটা মেশিন নিয়ে যাবেন এবং আপনি নিজেই বুঝতে পারতেছেন আপনি আপনার পশু পাখিকে ভালো জিনিস খাওয়াইতেছেন অথবা খারাপ জিনিস খাওয়াই খাওয়াইতে পারতেছেন। এই একটা ফিড মেশিনে আমরা দিয়ে দিতেছি হলো two twenty volt, two twenty ভোল্টের একটা মোটর মোটর পাবেন, যেটা অরিজিনালি তামার মোটর হবে, হান্ড্রেড পার্সেন্ট আপনি খুলে চেক করে নিতে পারবেন। এবং এটা জেনুইনলি চার গোড়া হবে। মানুষ চার গোড়ারে পাঁচ গোড়া বলে বিক্রি করে, সাড়ে পাঁচ গোড়া বলে বিক্রি করে, এটা মার্কেটে একটা নিয়ম হয়ে দাঁড়াইছে। কম জিনিস অন্য দোকানে যা বেশি বেশ বেশি ঘোড়া পাইতেছে নিয়ে নিতেছে, কিন্তু যেটা সত্যি এটা আমাদের কাছে পাবেন চার ঘোড়ার একটা তামার মোটর পাবেন, টু টোয়েন্টি ভোল্ট, বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। এবং তিন রোলার থাকবে অবশ্যই।
হুম
দুই রোলারের দামে আজকে ভাই আপনার ভিডিওতে তিন রোলারের মাল দিব, একবারে পাইকারি রেটে আমরা ছাড়তেছি এই মেশিনগুলি।
হ্যাঁ হ্যাঁ
এই মেশিনগুলি তিন রোলার টু টোয়েন্টি ভোল্টের মেশিন, চার ঘোড়া মোটর তামার, যেই নেবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় এই ফিডগুলি মেশিন আমরা দিতেছি সারা বাংলাদেশে। কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন, অথবা আপনি যদি চান সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, এখানে আসলেও সকল কিছু চেক করে দেখে নিতে পারবেন।
ভাই ঘন্টায় কিরকম প্রোডাকশন হবে?
ভাই এই মেশিনটাতে আপনি জাস্ট খাবার দিতে থাকবেন দিতে থাকবেন। এই মেশিনটা দিয়ে আপনি ঘন্টায় এখানে লিখিত থাকবে আশি থেকে একশো বিশ কেজি অবধি আপনার পাবেন, সর্বোচ্চ একশো বিশ কেজি হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
হুম।
এটা থেকে আপনি এক ঘন্টায় ফিড প্রোডাকশন হবে।
আচ্ছা, এটাই তো ডুবন্ত খাদ্য তৈরি হবে।
যে এটা মাছের ফিডগুলি দুবন্তভাবে হবে এবং হাঁস মুরগির জন্য একটা সাইজ হবে এবং গরুর জন্য আলাদা সাইজ হবে।
হুম হুম। হ্যাঁ।
এই যে এই ডিস্কটা দেওয়া আছে, ভেতরে একটা ডিস্ক লাগানো আছে, এই যে ছিদ্র ছিদ্র, এটা হলো পুরোটা একটা ডিস্ক, এরকম আপনি একটা লাগানো থাকবে এবং আরও দুইটা এক্সট্রা পাবেন, মোট তিনটা সাইজ করতে পারবেন এই একটা মেশিন দিয়ে।
হুম হুম
একটা মেশিনে ফিড বানাতে পারবেন তিন সাইজের ফিড।
হুম। আচ্ছা ঠিক আছে। তো ভাই আচ্ছা ওয়ারেন্টি ওয়ারেন্টি বিষয়টা বলবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি বিষয়টা একটু বলে দিই। আমাদের থেকে যারা ফিড মেশিনগুলি কিনবেন, আমাদের থেকে একটু দেখায় দিচ্ছি, একটু নাজমুল ভাই কাছে আসেন।
হুম হুম।
এই যে এরকম এত বড় একটা গিয়ার কেউ দেয় না, মার্কেটে একটু যাচাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার দোকান থেকে ভিডিও দেখতেছেন যে আমার থেকে নিতে হবে এমন কোনো বিষয় না, এখানে আসার আগে দুইটা দোকান যাচাই করে আসবেন। তাদের ফিড মেশিনের যে গিয়ারের সাইজগুলি, আমার এই গিয়ার সাইজ অনেকটা আকাশ পাতাল পার্থক্য আছে। আমাদের গিয়ার বক্সটা অবশ্যই তিন লিটার ক্যাপাসিটি ক্যারি করে।
হুম হুম।
এটা আমি আপনাকে দেখাতে চাই যে এটাতে কত বেশি গিয়ার অয়েল ধরে।
আচ্ছা।
এটা যে গিয়ার বক্সটা বড় এবং এটা ক্যাপাসিটি আসলে তিন লিটার, এটা দিয়ে আপনি চেক করতে পারবেন যে তিন লিটার পর্যন্ত যায় কিনা।
হ্যাঁ।
অনেক বড় gear box, Gear box অনেক বড় দেওয়া হয়েছে যাতে একটা কৃষক, একটা চাষি বা একটা প্রান্তিক খামারি যাতে একটা মেশিন পাঁচ থেকে দশ বছর আগে যাতে হাত দেওয়া না লাগে।
ও, এত বড় gear box. হ্যাঁ। হুম।
কারণ পঞ্চাশটা হাজার টাকা একটা জায়গায় ইনভেস্ট করবে, সে যদি টাকাটা না তুলতে পারে, ফিডগুলি বিক্রি করা অথবা খাওয়াইয়া ওই সমপরিমাণ যদি না বিক্রি করতে পারে, তাহলে তার একটা মেশিন কেনার থেকে না কিনা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আমরা আনছি মুনতাহা পাওয়ারে ফিড মেশিন, তিন রোলারের মাল মাত্র পঞ্চাশ হাজার টাকায় পাঁচ বছরে প্রিমিয়াম গিয়ারের সার্ভিস ওয়ারেন্টি পাবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
এক দামে কোনো কিছু কেনা বেচা হয় না, আপনি যদি অবশ্যই কথা বলার সুযোগ থাকবে, এক দামে কোনো কিছু বেচা কিনে হয় না।
কথা বলার সুযোগ থাকবে।
আপনি অবশ্যই আমাদের দোকানে আসবেন অথবা ভিডিও কলের মাধ্যমে আমাদের মেশিন দেখবেন, সামান্য কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে একটা ফিডের মেশিনে।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব। ভাই ঠিকানাটা আবার বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর, ঢাকা নবাবপুর মার্কেটের UCB ব্যাংকের পাশে নূর মার্কেটের দ্বিতীয় তলার প্রথম দোকান। আমাদের দোকানের নাম হলো মুনতাহা পাওয়ার।